সম্মানিত সুধী, এরপরে আসুন, এরা অলিয়া উলিয়াদেরকে মানে না। কথা কন না, অলিয়া উলিয়াদেরকে কি মানে না? অথচ অলিয়া উলিয়াদের ক্ষেত্রে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ তুমি আমাকে 60 হিজরি দেখাইও না। কি কঠিন একটা শব্দ! আপনি হাদিস খুলে দেখেন, কেউ হাদিস রদ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আবু হুরায়রা যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, উনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মির রাসি সিত্তিন, তুমি 60 হিজরি দেখাইও না। 60 হিজরি কেন দেখাবে না? তিনি প্রশ্ন করেছেন আল্লাহর কাছে, তিনি চেয়েছেন এটা দেখে আমি সহ্য করতে পারবো না, কারণ 60 হিজরিতে ইমাম হুসাইনকে নির্মমভাবে ইয়াজিদ বাহিনী হত্যা করবে। যেই ইমাম হুসাইন নবীর নূরের ঘরে, ওহির ঘরে জন্ম নিয়েছে, যার ঠোঁটে নবীর চুমু, যার গালে নবীর চুমু রয়েছে, যার দেহের ভিতরে নবীর স্পর্শ, আর সেই ইমাম হুসাইনকে একদল দুষ্ট মানুষ মেরে ফেলবে, তার রক্ত দেখে আমি সহ্য করতে পারবো না। কাজে আল্লাহ তুমি আমাকে 60 হিজরি দেখাইও না। উনি 59 হিজরিতেই দুনিয়া থেকে কি বিদায় নিয়েছেন। কথা কন না। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বাহরাইনের গভর্নর। কিসের বলে যাই, খুব মনে রাখবেন, তিনি ছিলেন বাহরাইনের কি গভর্নর। বাহরাইনের গভর্নর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় তিনি গভর্নর গিরি করতেন, তিনি শাসন করতেন, আর রাতের বেলায় মাথায় লাকড়ি নিয়ে তিনি ঘুরে ঘুরে লাকড়ি বিক্রি করতেন। দিনের বেলায় তিনি গভর্নর, আর রাতের বেলায় তিনি লাকড়ি বিক্রেতা। রসুলের সবচেয়ে বড় হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা 5335 খানা হাদিস তিনি বর্ণনা করেছেন। সম্মানিত সুধী, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে যে আপনি কেন এটা করেন, আপনি কি সম্মান বোধ নাই, আপনি কি বুঝতেছেন না যে আপনি একজন গভর্নর, আপনি সারাদিন গভর্নর আর রাতের বেলায় আপনি কি মাথার মধ্যে লাকড়ি নিয়ে ঘুরেন? উনি বলছেন দেখো, দিনের বেলায় যখন গভর্নরের চেয়ারটাতে বসি তখন মনে হয় যে আমার চেয়ার আছে কে, আমার নফসটা, আমার ভিতরে গর্ব তৈরি হয়, অহংকার তৈরি হয়, এই অহংকার আমার পতনের মূল। আমি নবীর হাতে বায়াত হয়েছি, ইসলাম গ্রহণ করেছি অহংকার থেকে বাঁচার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি চেয়ারে বসে থাকি তখন আমার মনে হয় যে আমি একটা চেয়ারে বসে আছি, এই চেয়ারে বসে আছি, এই যে একটা গর্ব, আমার মধ্যে একটা অহংকারের ভাব, এটাকে আমি নষ্ট করি সন্ধ্যার সময় মাথার মধ্যে লাকড়ির বোঝা নিয়ে, যাতে আমার নফসটা বলে খবরদার, এখন গভর্নরই গেল কোথায়। আপনি সুবহানাল্লাহ বলবেন না?